নৌকা আর ধানের শীষ, দুই সাপের এক বিষ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য শপথ গ্রহণ। এই দুইটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য যে শপথ গ্রহণ হয়েছে, আমি বলতে চাই হ্যাঁ, দেশের সর্বস্তরের মানুষ চায় শেখ হাসিনা দেশে ফিরে আসুক, কারণ তার ফিরে আসা জরুরি। শুধু শেখ হাসিনা না, সকল নেতাকর্মী এবং মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সবারই দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এটা সবার দাবি, সকলের দাবি, কারণ বিচারের আওতায় আনতে হবে। অন্যায়, জুলুম, অত্যাচার, গুম, খুন, গণহত্যা এবং দুর্নীতি, আইনের অপপ্রয়োগ, বাকস্বাধীনতা কেড়ে নেওয়া, পুলিশকে অপব্যবহার করা, এগুলোর বিচার করতে হবে। নৌকা আর ধানের শীষ, দুই সাপের এক বিষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মানুষের আবেগ অনুভূতি প্রকাশিত হয়, অনেক সময় ঘৃণা থেকেও স্ট্যাটাস দেয়া হয়। ক্ষমতা থেকে পদত্যাগ করার পর, দেশ ছেড়ে পালানোর পর যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, যেভাবে রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি পর্যায়ে আক্রমণ করা হয়েছে, এগুলোর মধ্যে হয়তোবা একটা রাগ, ক্ষোভ, দীর্ঘদিনের চাপা ক্ষোভ এবং যে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন, অত্যাচার যেভাবে শোষণ করা হয়েছে, যেভাবে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, এগুলোর একটা বহির্প্রকাশ, হ্যাঁ বলতে পারেন। তবে এই কাজগুলো করাতে কার ক্ষতি হচ্ছে? তারেক রহমান বুঝতে পেরেছেন এটা হচ্ছে তাদেরই ক্ষতি, এবং তিনি এটাও বলতেছেন যে কেউ বিএনপির নাম ভাঙিয়ে এ ধরনের ধ্বংসযজ্ঞ চালালে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে, এরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। অর্থাৎ তিনিও চাচ্ছেন না এ ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হোক। এদিকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি হতে যাচ্ছেন, আজকে যার শপথ হবে, তিনি বলে দিয়েছেন এত আন্দোলন, এত সংগ্রাম, যে সংগ্রামের মাধ্যমে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা লাভ করলাম, দ্বিতীয় স্বাধীনতা লাভ করলাম, এই স্বাধীনতা যেন কোনো ভুলে নষ্ট না হয়ে যায়, এটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন। অতএব আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। এমন কোনো কাজ করা যাবে না, এমন কিছু করা যাবে না যাতে করে ভিনদেশি কেউ এটার রাজনৈতিকভাবে সুবিধা নিতে পারে। এবং একটা কথা আপনাদের সবসময় বলে রাখি, ভারত কিন্তু এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সংখ্যালঘুদের মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছে এবং বিভিন্ন উস্কানি দানের মাধ্যমে একটা চিত্র তৈরি করার চেষ্টা করতেছে, যে চিত্র তৈরি করার মাধ্যমে তারা বাংলাদেশের ক্ষতি সাধন করতে যাচ্ছে। শুধু বাংলাদেশের নয়, এই মুহূর্তে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন তাদের সকলেরই ক্ষতি সাধন করার চেষ্টা করতে চাচ্ছে, কারণ তাদের ভিতর এই মুহূর্তে একটা বড় ক্ষত সৃষ্টি হচ্ছে, যে ক্ষতটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। এটা তারা কোনোভাবে মানতে পারতেছেন না। ভারতের মমতা ব্যানার্জি যখন শিক্ষার্থীদের আন্দোলন হয় সেই সময় তিনি কিন্তু ছাত্রদের পক্ষে ছিলেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন, এবং সেই ইঙ্গিত দেওয়ার কারণে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, বাঙালিরা, ভারতীয় বাঙালির যারা আছেন তারা কিন্তু আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তারও হয়েছেন। সেখানেও যে নির্যাতন করা হয়নি এটাও না, সেখানেও কিন্তু নির্যাতন করা হয়েছে এবং এর ফলস্বরূপ এখন নরেন্দ্র মোদী সরকার যেটা কোনোভাবে মেনে নিতে পারতেছেন না যে শেখ হাসিনার পদত্যাগ এবং এই মুহূর্তে অন্য দল ক্ষমতায় আসুক, এটা তারা কোনোভাবেই মানতে পারতেছে না। তাই তাদের ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স কিংবা এই মুহূর্তে গোয়েন্দা সংস্থার যারা ব্যক্তি আছেন দেশের ভেতরে আনাচে কানাচে কিংবা সংখ্যালঘুদের মধ্যে তাদেরকে ছড়িয়ে দিয়ে একটা গোপনে অপকৌশল ধারণ করার চেষ্টা করতেছেন এবং এই অপকৌশলের মাধ্যমে সংখ্যালঘুদেরকে তাদের দেশে নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা করতেছেন এবং এটার মাধ্যমে দেখানো হবে, দেখুন বাংলাদেশে শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের দু একদিনের মাথায়, ক্ষমতা থেকে শেখ হাসিনার পদত্যাগের দু একদিনের মাথায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কীরকম শুরু হয়েছে এবং এই নির্যাতনের ফলে শেষ পর্যন্ত তারা বাংলাদেশ ছেড়ে আমাদের দেশে চলে আসতেছে। ঘোষণা কিন্তু আগে দিয়েছেন নরেন্দ্র মোদীর একজন ঊর্ধ্বতন নেতা বলবো, এই মুহূর্তে তাকে দেখাতে চাচ্ছি না, নামও বলতে চাচ্ছি না, সবসময় একটু উস্কানিমূলক কথা বলে থাকেন এবং শেখ হাসিনা সরকারের কাছেও কিছুদিন আগে অনেকগুলো বিচার দিয়েছেন, এই বাংলাদেশে এই এই হচ্ছে, এই এই কথা বলতেছে, এগুলো নিয়ে অনেকগুলো বিচার দিয়েছেন, কিন্তু বিচার দিয়ে কোনো লাভ হলো না, শেখ হাসিনারই পদত্যাগ হয়ে গেল। তিনি কি উস্কানি দিয়েছেন? তিনি উস্কানি দিয়েছেন এভাবেই যে এক কোটি শরণার্থীকে, অর্থাৎ সংখ্যালঘু যারা আছেন এবং এই হিন্দু বলেন বা অন্যান্য ধর্মাবলম্বী বলেন, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন, তারা আসলে যেন তাদেরকে ফিরিয়ে দেওয়া না হয় এবং এক কোটি সংখ্যালঘুকে তাদের দেশে আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত নিতে বলেছেন। এর মাধ্যমে বোঝা যাচ্ছে একটা স্পষ্ট বার্তা দিচ্ছেন যে এখানে অবশ্যই একটা তাদের কৌশলগত বিষয় রয়েছে, রাজনৈতিক কৌশলগত বিষয় রয়েছে এবং এখানে তারা একটা রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টা চালাচ্ছেন। সো সবাই সাবধান থাকবেন, এমন কিছু যেন না ঘটে যেটার মাসুল আবার দিতে হয়। এবং তারা অনেক সময় তো হুমকি দিয়ে থাকেন যে বাংলাদেশে হিন্দুদের কিছু হলে কিংবা সংখ্যালঘুদের কিছু হলে তারা ছাড় দেবেন না, তারা বসে থাকবেন না। ওপার থেকে কিন্তু হুমকি আসে, দাদাদের হুমকি আসে। দেখুন, আপনারা যেটা বলতে চান এবং যেভাবে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চান এটা সবাই বোঝে। আপনারা কেন এত লাফালাফি করেন, কেন ঝাপাঝাপি করেন, এত দৌড়ঝাঁপ করেন, এটা সবাই বোঝে। কারণ আপনাদের এই মুহূর্তে গাত্রদাহ হচ্ছে, অন্তর্জালা সৃষ্টি হয়েছে, এগুলো থেকে তার বহিঃপ্রকাশ ঘটতেছে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই কিন্তু সম্মিলিতভাবে বসবাস করতেছে এবং এই মুহূর্তে যে হামলাগুলো হচ্ছে, যারা করতেছে, এখানে যে শুধুমাত্র বিএনপি, জামাত শিবিরের নাম আপনারা বারবার বলতে চাচ্ছেন, এটা আপনাদের একটা ভুল ব্যাখ্যা। এখানে রাজনৈতিকভাবে যারা ফায়দা হাসিল করার চেষ্টা করতেছে তাদের লোকের কর্মীরাও কিন্তু রয়েছেন এবং অনেকেই বলতেছেন, হিন্দুরাই বলতেছেন, মন্দিরের সামন থেকেই বলতেছেন যে আমাদের এখানে কোনো জামাত শিবিরের লোক আক্রমণ চালায়নি, যেটা ইন্ডিয়া থেকে বারবার বলা হয় যে জঙ্গিরা এখানে হামলা চালাচ্ছে। জঙ্গি বলতে জামাত শিবিরকে তারা বোঝায় বা হেফাজতে ইসলামকে বোঝায়, কিন্তু এটা নজির স্থাপন করেছে যে যখনই হামলা আসতেছে সেই মুহূর্তে হেফাজতে ইসলাম বলেন, জামাতে ইসলাম বলেন কিংবা রাজনৈতিক যে মুসলিম দলগুলো আছে, ইসলামিক দলগুলো আছে, তারা কিন্তু মন্দির পাহারা দেওয়ার চেষ্টা করেছেন, গির্জা পাহারা দেওয়ার চেষ্টা করেছেন যাতে কোনো ধরনের ধ্বংসযজ্ঞ চালানো না হয়। এরপরও কিন্তু ইন্ডিয়ান যে চ্যানেল আছে তারা কিন্তু বারবার, বা ইন্ডিয়ান থেকে রাজনৈতিক নেতাগুলো বারবার ওই জঙ্গি হামলা, জঙ্গি হামলা, ইসলামিক দলের মাধ্যমে জঙ্গি হামলা শুরু হয়েছে, বিএনপি জামাতের মাধ্যমে জঙ্গি হামলা শুরু হয়েছে, আবারও বাংলাদেশ হয়ে যাচ্ছে একটা পাকিস্তান কিংবা আফগানিস্তান কিংবা ইরান, ইরাক, এ ধরনের কথা কিন্তু তারা বারবার বলার চেষ্টা করতেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা রাজনৈতিক উদ্দেশ্য। আমরা সবই বুঝি ভাই, দাদারা যে অপচেষ্টা করেন এটা সবার বুঝতে কোনো ধরনের ভুল হয় না, সবাই বলছে তাদের অপকৌশল। দেখুন, আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের কতটুকু বন্ধু আমি জানি না, ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র এটা আমি স্বীকার করি, কিন্তু ভারত যে বাংলাদেশের প্রকৃত বন্ধু রাষ্ট্র এটা আমি স্বীকার করি না। তারা হচ্ছে স্বার্থপর রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদেরকে মিলেমিশে চলতে হবে, কারণ প্রতিবেশী অবহেলা করার সুযোগ নেই। তাদেরকে মিলেমিশেই থাকতে হবে, তাদেরকে মিলেমিশে রাখতে হবে, তাদের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করতে হবে এবং সব কিছু নিয়েই থাকতে হবে। আমরা টাকা দিয়ে আনবো, আমরা টাকা দিয়ে আনবো, আপনারা কিন্তু ফিরি ফিরি আমাদেরকে দেবেন না। সো এটা নিয়ে এই যে আপনারা যে ধরনের কথা শোনান সম্পূর্ণই ভুল, ভুল ব্যাখ্যা করবেন না যে আমরা এটা না দিলে ওটা হবে না, এটা না দিলে ওটা হবে না। আমরা কিন্তু টাকা দিয়ে নিয়ে আসি, ফিরিয়ে আনি না। ফিরে ফিরে আসে না বাংলাদেশে আপনাদের মাল।